চোখ রাখবো খেলার খবরে। প্রীতি ক্রিকেটে ম্যাচ জয়লাভ করলো লংতরাই গুঁড়ো মশলা। রবিবার আগরতলা প্রেস ক্লাব ও লংতরাই গুঁড়ো মশলার ক্রিকেটারদের মধ্যে এক প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। রাজধানীর ভগৎ সিং যুব আবাস সংলগ্ন ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হয় এই প্রীতি ক্রিকেট ম্যাচ। ম্যাচে টসে জয়লাভ করে আগরতলা প্রেস ক্লাবের অধিনায়ক প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে লংতরাই গুঁড়ো মশলার ক্রিকেটাররা নির্ধারিত 20 ওভারে 5 উইকেটের বিনিময়ে 221 রান সংগ্রহ করে। জয়ের জন্য 222 রানের লক্ষ্যমাত্রা নিয়ে আগরতলা প্রেস ক্লাবের খেলোয়াড়রা ব্যাট করতে নেমে সব কয়টি উইকেট হারিয়ে 111 রান সংগ্রহ করতে সক্ষম হয়। ফলে ম্যাচে জয়লাভ করে লংতরাই গুঁড়ো মশলা। ম্যাচ শেষে বিজয়ী দল ও রানার্স আপ দলের খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয় ট্রফি।
সবাইকে আমার লংতরাই কোম্পানির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সমস্ত প্রেস মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন এবং আমার লংতরাই যারা সদস্যরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং এমন একটা সুন্দর একটা ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ যেভাবে সুন্দর হয়েছে, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করছি।